এক কন্টেন্ট ক্রিয়েটর ধরা পড়ছে, তৌহিদ আফ্রিদি, বরিশাল থেকে। পুলিশ যখন তাকে নিয়ে যাচ্ছে, সে তখন বলতেছে, দেখেন শিরিক কি, সে তখন বলছে যে বাবা তো জেলে খুব কষ্টে আছে, তো আমি একটু দাদার কবরের কাছে জিয়ারত করতে আসছিলাম। তো বাবা জেলে কষ্টে আছে, তো তুমি দাদার কবর জিয়ারত করে কি করবা? তার বিশ্বাস হচ্ছে তার দাদা একজন ভালো মানুষ ছিলেন, অন্তত দুনিয়াতে যেহেতু এখন সে বিপদে পড়ছে, তার বাবা বিপদে পড়ছে, টাকা পয়সা ক্ষমতা যেহেতু এখন আর কাজে আসতেছে না, অন্তত দাদার কবরের কাছে আইসা যদি কোনোভাবে কবরের ভেতর থেকে যদি কোনো পাওয়ার টাওয়ার আনা যায়, এই জন্য বলে তাহলে একটু দেখি দাদার কবরের কাছে আসছিলাম, দাদার দাদার কবরটা জিয়ারত করতে আসছিলাম। তো এই ভয়ঙ্কর লেভেলের শিরিক অনেক শিক্ষিত মানুষের মধ্যে আছে না নাই? রাজনৈতিক ব্যক্তিরা শিরিক করে, রাজনৈতিক মঞ্চে ওঠে। এরা হয়তো মাজারে গিয়ে সেজদা দিবে না, কিন্তু এদের শিরিকটা কি? শিরিকটা কি আগে ভালো করে বুঝতে হবে। শিরিক হচ্ছে আল্লাহর জাত, আল্লাহর সিফাত, আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর ক্ষমতা, আল্লাহ তাআলার সমকক্ষ আল্লাহর কোনো কিছুর সাথে কাউকে তুলনা করাটাই, আল্লাহ যা দিতে পারে সেটা অন্য কারো কাছে চাওয়াটাই। আপনি একজন রাজনৈতিক দলের সচেতন কর্মী, আপনি লক্ষ্য করেন তো আপনি শিরিক করছেন কিনা। এ কথা অন্য কাউকে খোঁচা দেওয়ার জন্য নয়, বরং আপনি নিজের সাথে নিজেকে মিলান। যদি দেখেন ইন্না লিল্লাহ, এই রকমের শিরিক তো কখনো আমার দ্বারা হয়ে গেছে, তাইলে অন্তত এখন তওবা করার সুযোগ আছে না নাই? কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে তওবা করতে পারবেন? রাজনৈতিক শিরিক কেমন? আপনি এমন দলের কর্মে বিশ্বাসী, এমন দলের সাথে আপনি সময় দেন, শ্রম দেন, যেই দলের নেতা মঞ্চে উঠে বলতেছে ভাইরা আমার, আমাদেরকে ভোট দিবেন, আমরা আপনাদের সাথে আছি, সকল ক্ষমতার উৎস জনগণ, এমন কথা বলে এমন নেতা নাই? এই যে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা কিন্তু একটা মুখরোচক কথা। এ কথা কিন্তু বাংলাদেশে হাটে ঘাটে বাজারে গঞ্জে খুব বহু প্রচলিত। রাজনৈতিক রাজনীতি যারা করে, সেটা জাতীয়তাবাদের রাজনীতি হোক আর ধর্মনিরপেক্ষতাবাদের রাজনীতি হোক, এইটা সবার থিম যে সকল ক্ষমতার উৎস জনগণ। অথচ কোরআনে এবার আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার একমাত্র মালিককে। আবার সূরা মুলকে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমুদয় সকল ক্ষমতা একমাত্র কার হাতে? এখন আপনার আপনার নেতা বলছে সকল ক্ষমতার উৎস জনগণ। আপনার নেতা এই কথা বলার দ্বারা আল্লাহর সার্বভৌমত্বের ক্ষমতার জায়গায় জনগণকে বসায়া শিরিক করছে, আর আপনি নেতার সেই কথা সমর্থন করে শিরিক করলেন। আপনি জীবনেও হয়তো মাজার গিয়ে সেজদা দেন নাই, দিবেনও না, কিন্তু আপনার ইমান ভাঙছে আরেক জায়গায়। ভাই আমার, বেলুন ফুটা করার জন্য ফুটা কয়টা করা লাগে? কেউ দশটা করছে, আর বেলুনও শেষ। যে একটা করবে তারও শেষ, যে নিচ দিয়া করবে একটাও শেষ, যে উপর দিয়া করবে একটাও শেষ। আপনি শিরিক যেখানেই করেন, মাজারে করেন, বাজারে করেন, বা রাজনীতির মধ্যে গিয়ে করেন, যেখানেই করেন, বেলুন যেমন ফোটা হয়ে যায়, শিরিক করবেন, ইমানও তেমন নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, দরিবা মাসালুন, আমি একটা উদাহরণ দেই, ফাস্তামিউ লাহ, একেবারে কান খুলে শোনো, খালি শুনবা না, কান খুলে মনোযোগ দিয়ে শোনো। আমরা যদি বলি আল্লাহ কি উদাহরণ, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, দুনিয়াতে এক আল্লাহ ছাড়া দেবদেবতার পূজা, মূর্তির পূজা, কাঠের পূজা, মাটির পূজা যারা করে, যারা হাতের বানানো মূর্তিকে নিজের রব হিসাবে গ্রহণ করে নেয়, তাদের উদাহরণ হচ্ছে আইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ, তাদের যতগুলো মূর্তি আছে সব মূর্তি যদি কোনোদিন একসাথে হয়ে চেষ্টা করে একটা মাছি বানাবে, আমি আল্লাহ তোমাদের চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তাদের সব মূর্তি একসাথে হয়ে চেষ্টা করে একটা মাছিও বানাতে পারবে না। পারবে? এখানে শেষ করলেন না আল্লাহ কথা। আল্লাহ বললেন শুধু তাই নয়, ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন, মাছি বানাতে পারবে না শুধু তাই নয়, বরং আমার সৃষ্টির মধ্যে মাছি অত্যন্ত ক্ষুদ্র একটা সৃষ্টি, আর তোমরা যারা পেছনে দৌড়াও ওই মূর্তি এত বেশি দুর্বল, আমার তৈরিকৃত একটা মাছি যদি মূর্তির সামনে থেকে কোনো খাবার নিয়ে যায় অথবা মূর্তির নাকের ডগায় বসে পেশাব পায়খানা করে দেয়, ওই মূর্তি ওই মাছিটাকে নিজের হাত দিয়ে তাড়াতেও পারবে না। আল্লাহ বললেন ওরা তো ও তো মাছি বানাইতেও পারবে না, ও তো মাছি তাড়াতেও পারবে না।
তালিবু ওয়াল মাতলুব। আহারে, আল্লাহ আফসোস করে বললেন, কি আশ্চর্য, ওই মূর্তিও দুর্বল আর ওর পেছনে যারা ঘুরতেছে ওরাও দুর্বল। এভাবে করে আল্লাহ তাআলা মূর্তির অসারতা সম্পর্কে কোরআনে কারিমে বিভিন্ন আয়াতে তুলে ধরেছেন। আমাদের আজকের দর্সের উল্লিখিত আয়াতের আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শিরক। আল্লাহ এই আয়াতের মধ্যে শিরকের বিষয়টাকে খুব স্পষ্ট করে তুলে ধরেছেন। দুনিয়াতে যত পাপ আছে, যত পাপাচার আছে, এসব পাপাচারের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর পাপাচার, যেই পাপাচার আল্লাহ সহ্য করতে পারে না, ওই পাপের নাম কি? শিরক। একজন সাহাবী প্রশ্ন করলেন রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, হে রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে বড়, আকবার, আমরা নামাজ দাঁড়ালে বলি আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তো ওই সাহাবী বলছে আইয়ুয যামবি আকবার, কোন গুনাহ সবচেয়ে বড়? রাসূল বললেন, সবচেয়ে বড় গুনাহ জানবা? আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে সেটা আল্লাহর সাথে তুমি কাউকে শরীক করে ফেলছো, অথচ ওই আল্লাহ তোমারে সৃষ্টি করেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, যেই গুনাহ আল্লাহ তাআলার ধৈর্যচ্যুতি ঘটিয়ে দেয়, ওই গুনাহের পরে আল্লাহর ধৈর্য ধরতে পারে না। চুরি করেছেন, জিনা করেছেন, মানুষ খুন পর্যন্ত করে ফেলেছেন, এগুলোও কবিরা গুনাহ। আবার শিরিকের গুনাহটাও কবিরা গুনাহ, কিন্তু আল্লাহ তাআলার কাছে শিরিকের গুনাহ অন্য কবিরা গুনাহের মতো নয়। কারণ দুনিয়ার সব পাপ আমাদের কাছেও একরকম না। দুনিয়ার অনেক পাপ আছে, সামাজিকভাবে আমরা ওই পাপকে একই কাতারে মেপে দেখি না।